টানা বৃষ্টিতে তিস্তা নদীতে জলস্তর বেড়ে যাওয়ায় জারি হয়েছে হলুদ সংকেত। তিস্তা নদীর উপর নজরদারিতে নামানো হয়েছে স্পিডবোট। পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে আরও জল বাড়তে পারে বলে আশঙ্কা সিডব্লিউসির। প্রশাসনের তরফে স্থানীয়দের তিস্তা নদীর ধারে না যাওয়ার নির্দেশ। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে প্রশাসনের তরফে। যে কোনো পরিস্থিতিতে তৈরি পুলিশ এবং প্রশাসন, পাশাপাশি বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম। রবিবার সকাল থেকে জলপাইগুড়িতে টানা বৃষ্টির ফলে দোমোহনীতে 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে 193.8 মিমি। অন্যদিকে জলপাইগুড়িতে 159.8, ময়নাগুড়িতে 188.4, ফালাকাটায় 195.2 মিলিমিটার বৃষ্টিপাত সহ একাধিক জায়গায় ভারী বর্ষণের খবর। তিস্তা নদীর উপর নজরদারিতে নামানো হয়েছে স্পিড বোট, কারণ রাতেই বহু পুণ্যার্থী জল্পেশ মেলায় স্নান করতে যাবেন। পাহাড়ের লাগাতার বৃষ্টির জেরে আরও জল বাড়তে পারে বলে আশঙ্কা সিডব্লিউসি কর্মীদের। প্রশাসনের তরফে স্থানীয়দের তিস্তার ধারে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে।
কাল থেকেই সেম যাচ্ছে, মোটামুটি সেম ধরতে পারো।
হ্যাঁ।
তো জল এখনো ডেঞ্জার লেভেলে আসেনি, এখন হলুদ সংকেত চলতেছে।
হলুদ সংকেত চলতেছে। আপনার নাম আর
আমার নাম চন্দন দত্ত।
জল ছাড়া হয়েছে কি উপর থেকে?
ওটা খবর আমাদের থেকে আমরা পাই না।
আপনাদের এখানে জলের পরিমাণটা কি ডেঞ্জার লেভেলে আসেনি?
না, এখনো আসেনি। এখন হলুদ সংকেত চলতেছে।
কি দায়িত্ব? হলুদ সংকেত। কি দায়িত্বে আছেন আপনি?
আমি এখানে কন্ট্রাকচুয়াল কর্মী।
আপনাদের এখানে কি জল এবার কি মানে পরিমাণটা কি কম দেখছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, কম দেখছি এবার। নাহলে তো প্রতিবার জল ওঠে, ঘরে ঢোকে, এবার একটু হালকা।
মানে কি হালকা? মানে এখন তো আগস্ট মাস পড়ে গেছে, তবুও তো
উঠবে। এই যে আজকে একটুখানি উঠছে রান্নাঘরে জল।
মানে সেইভাবে তো হয়নি।
না।
অবস্থা ওয়েদার আকাশ?
কাল রাতভর বৃষ্টি হচ্ছে, সারা জায়গায় জল জমে গেছে, নদী ভরে যাচ্ছে, তিস্তাতে জল বাড়ে গেছে।
এখন জল বৃষ্টি হচ্ছে?
এখন বৃষ্টি হচ্ছে।
সকালেও বৃষ্টি?
সকালে বৃষ্টি।
এখন তো কাজকর্মে যাওয়া মুশকিল।
কোনো অসুবিধা অসুবিধা।
হ্যাঁ।
হ্যাঁ।
কি?
কাজে অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
আনন্দ সাহা।
হ্যাঁ, কী নাম?
আনন্দ সাহা।
বললাম দাদা, এবার তো জল কেমন দেখছেন?
এইবার তো কম, তবে আমাদের পাড়ায় যে জল উঠছে, কী করে দোকান করবো, কোথায় যাব, সমস্যা চারিদিকে।
দাঁড় দাঁড়। মানে জলের পরিমাণ তো কম।
কম, এবার কম।
আশা কি করছেন আগামীতে আরও বৃষ্টি তো রয়েছে?
কী করে বলবো বলো, প্রকৃতির জিনিস। যাই, হ্যাঁ, দোকানে।